আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নেবেন আপনার ফোনের একটি সেটিংস করে। যারা ওয়াইফাইয়ের স্পিড দূর থেকে অনেক কম পাচ্ছেন এবং কাছে থেকেও অনেক স্পিড কম পাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনি একটি সেটিংস করে আপনার ওয়াইফাইয়ের স্পিড দশ গুণ বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য কি করবেন, আপনি ফোনের সেটিংসে চলে যাবেন। তারপর আপনি সেটিংসের চার্জ অপশনে লিখবেন ডেভেলপার অপশন। যদি দেখেন আপনার ডেভেলপার অপশন চালু নেই, তাহলে আপনি ডেভেলপার অপশন আপনি চালু করে নেবেন। কিভাবে চালু করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি চলে যাবেন ফোনের অ্যাবাউট সেটিংসে, নিচে লেখা আছে অ্যাবাউট, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে লেখা আছে নিচে লেখা আছে বিল্ড নাম্বার, আপনি এখানে সাতবার ক্লিক করলে এখানে ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। আমি এখানে সাতবার ক্লিক করলাম। তারপর আপনি লকটা দিয়ে দিবেন। আপনি এখান থেকে সাতবার ক্লিক করে নেবেন। তারপর আপনি ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে লেখা সিস্টেম, আপনি সিস্টেমে ক্লিক করে দিবেন। আপনি চলে যাবেন সিস্টেমে। সিস্টেমে কিন্তু ডেভেলপার অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি সিস্টেমে ক্লিক করলাম, এখানে নিচে কিন্তু ডেভেলপার অপশন কিন্তু দেখাচ্ছে। আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনি এখানে খুঁজে বের করবেন এনেবল wifi verbose logging, এখানে ক্লিক করবেন। এনেবল wifi verbose logging, আপনি এখানে এটা অন করে দিবেন। আমি এটা অন করে দিলাম। এখন আপনি এই সেটিংটি অন করলে আপনার ওয়াইফাইয়ের স্পিড অনেক বেড়ে যাবে এবং আপনি দূর থেকেও স্পিড অনেক বেশি পাবে। এই ফোনে একটা সেটিংস করে আপনি ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে এক লাইক দিবেন। সবাই অনেক ভালো থাকবেন।